Time magazine একটি তথ্য প্রকাশ করেছে, সেখানে হিংসায় জ্বলে পুড়ে মরছে নরেন্দ্র মোদী সরকার এবং তার দেশের গদি যে সংবাদ মাধ্যম আছে সেই সংবাদ মাধ্যমগুলা, এই সংবাদ মাধ্যমগুলা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে প্রোপাগান্ডা ছড়িয়েছিল তার ফলেও তারা কিছুই করতে পারে নাই। এখন তারা নরেন্দ্র মোদীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র।
আর সেখানে জানেন কোনো ভারতীয় নাম নেই। তালিকায় কারা রয়েছেন? তালিকায় রয়েছেন ট্রাম্প, রয়েছেন এলন মাস্ক, তার সঙ্গেই নাম রয়েছে মোহাম্মদ ইউনূসের, কিন্তু কোনো ভারতীয় নাম নেই।
25 list of the 100 most influential people, and not a single Indian citizen made the cut. Not is this oversight or is it outright erasure? Time says it honors those who shaped the world, but India is shaping the century from Chandrayaan to Chandni Chowk, and yet it's silenced and it's sidelined. Let's call a spade a spade. This isn't just a statement. This is about snubbing a billion voices. It's not a miss. It could even be termed as a mockery.
আসলে কি এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র, নাকি নরেন্দ্র মোদীকে আর বিশ্ব মনে করছে না খুব বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি? এটা নিয়ে আজকের এই আলোচনার জন্য আপনারা যারা দেখছেন সকলের কাছে একটি দাবি, প্লিজ সাবস্ক্রাইব our channel. গণতন্ত্র এবং রাষ্ট্রীয় সমাজ নির্মাণের ক্ষেত্রে বাংলাদেশ তার অতুলনীয় যে শক্তি এবং তার যে গণতন্ত্রের প্রতি যে শ্রদ্ধা সেটি বারবার প্রমাণ করে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে ক্যাটাগরিতে টাইমস অফ ম্যাগাজিন তাকে বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তিত্বের নামের জায়গায় অবস্থান রেখেছেন, সেখানে মূলত গণতন্ত্রকে সুসংগত এবং গণতন্ত্রকে টেকসই করার জন্য এই অবদানের জন্য তাকে নাম রাখা হয়েছে। এবং এই নামটাকে কেন্দ্র করে হিলারি ক্লিন্টন তিনি এটাও বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই গণতন্ত্র পুনরুদ্ধার হচ্ছে। সবচেয়ে দুঃখের বিষয়, পরিতাপের বিষয় ভারতীয়দের যে সেখানে এবারে কোনো ভারতীয়ের নাম নাই, কোনো স্টার নাই, কোনো নায়ক নাই, নায়িকা নাই, কোনো ফুটবলার নাই, কোনো অ্যাথলেটিক্স নাই, কোনো রাজনীতিবিদ নাই, যেটা 2014 সালের পর থেকে এটাই প্রথম যেখানে কোনো ভারতীয় ক্রিকেটার, কোনো ভারতীয় নায়ক নায়িকা বা কোনো রাজনীতি দলের নাম কাউকে রাখা হয়নি। বাংলাদেশের এই জায়গায় যে নামটি রাখা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতিত্বের কারণে এবং গণতন্ত্রকে সুসংগত করার জন্য। দেখেন, বিশ্ব আর এখন মনে করছে না নরেন্দ্র মোদী খুব বেশি ইম্পর্টেন্স। কেন মনে করছে না সেটা সম্পর্কে আজকে একটু আলোচনা করি। দেখেন, একসময় কিন্তু বাংলাদেশের সাথে ভারতের ক্রিকেট খেলা হলে সেখানে খুব বেশি কম্পিটিশন হতো না, কিন্তু পাকিস্তানের সাথে কোনো ক্রিকেট ম্যাচ হলে ভারত মনে করত তারা ক্রিকেট ওয়ার্ল্ডে তাদের একমাত্র অ্যান্টিপার্টি তাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান। কিন্তু এখন আর পাকিস্তানকে তারা মনে করে না, এখন তারা কম্পিটিশন মনে করে আমাদের বাংলাদেশকে।
ডক্টর muhammad yunus যখন ক্ষমতা গ্রহণ করলো, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে তারপর থেকে ভারত ক্রমাগতভাবে ডক্টর muhammad yunus এর নামে বিদ্বেষ ছড়িয়েছেন, প্রচণ্ড আকারে অপপ্রচার ছড়িয়েছেন। এখন যে পরিস্থিতি হয়েছে সেখানে নরেন্দ্র মোদীর সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং তারা ব্যর্থতার দায় নিয়েই জনগণের কাছে প্রকাশিত হয়েছে। দেখেন, নরেন্দ্র মোদী সরকার তারা বাংলাদেশকে নিয়ে কি খেলেছে, কিন্তু এখন কি হচ্ছে সেটার মূল যে অবস্থা সেটা টাইমস অফ ম্যাগাজিন স্পষ্ট করেছে। টাইমস অফ ম্যাগাজিনে তাদেরকে এবার নাম লেখা হয়েছে, সেখানে ভারতীয়দের কোনো নাম লেখা হয়নি। 2014, 2015, 2017, 2018, 19, 20, 21, 22 এই সালগুলাতে সমস্ত টাইম ম্যাগাজিনে ভারতীয়দের কেউ না কেউ ছিল। নরেন্দ্র মোদী খোদ তিনি তো পাঁচবার ছিলেন, এমনকি স্টার হিরোইন যেমন আলিয়া ভাট তার নামও ছিল। কিন্তু এখন কেন নেই বা কেন আসছে না? ভারতীয়দের যে অবস্থা তৈরি হয়েছে সারা ওয়ার্ল্ডব্যাপী, সেখানে একটি বিদ্বেষপূর্ণ অবস্থা। ভারতের সংখ্যালঘু নির্যাতন এবং ভারতের কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপে তাদের রাজ্য সরকারের মধ্যে যে অবস্থান, সেই অবস্থানের দিক থেকে আন্তর্জাতিক পর্যায়ে ভারত একটি ভারতীয়দের মধ্যে যে ধরনের শঙ্কা তৈরি হচ্ছে যে নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে, সেটা শঙ্কা সত্য। কারণ নরেন্দ্র মোদী বাইরে যে কোনো দেশে সফরে গেলে কি না করে নাই 2024-এ আমেরিকায় গিয়েছে, ফ্রান্সে গিয়েছে, বিভিন্ন রাষ্ট্র ঘুরেছে। সেখানে যে তথ্যগুলো এসেছে সেটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টে দিয়ে লোক জোগাড় করে নরেন্দ্র মোদী হাতে তালি নিয়েছে এবং তিনি তার যে স্ট্র্যাটেজি, ঠিক সেম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছিল বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনিও যখন দেশের বাইরে যেতেন 100, 200, 300 করে করে লোক নিয়ে যেতেন এবং সেই লোকগুলা শুধুমাত্র শেখ হাসিনাকে বাহবা দেওয়ার জন্য। পলিসি যেখানে দাঁড়িয়েছে, রাষ্ট্রচিন্তা যেখানে দাঁড়িয়েছে, অর্থাৎ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশের যে অবস্থানটা, শেখ হাসিনার পালাবদল, এটাকে সবচেয়ে গুরুত্ব বা একটা রেফারেন্স হিসেবে সারা পৃথিবীর মানুষ ধরে রাখতে পেরেছে। এবং ডক্টর muhammad yunus এর নেতৃত্বাধীন যে সরকার, সে সরকার যে গণতন্ত্রের প্রতিষ্ঠিতের জন্য কাজ করে যাচ্ছে, এটা বারবার পরীক্ষিত এবং সাদৃশ্যমান। আজকে নরেন্দ্র মোদী সেখানে অবস্থান নিতে পারে নাই, ভারতীয় গণমাধ্যমগুলো বারবার প্রচারণা করছে এটা একটি ষড়যন্ত্র, নরেন্দ্র মোদীর নামে ষড়যন্ত্র। কেন ষড়যন্ত্র করবে? টাইমস অফ ম্যাগাজিন তো কারো টাকা খেয়ে কিছু করে না, তার যে গতি সেই গতিতে সে চলবে। জনগণের প্রত্যাশা অনুযায়ী নরেন্দ্র মোদী যদি চিন্তা করেন যে তিনি আবারও ক্ষমতা আসবেন, তাহলে এটা ভুল। কারণ ইতিমধ্যে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের মধ্যে ঝামেলা বাধা শুরু হয়ে গেছে, আর বাংলাদেশের প্রতি তাদের যে খারাপ বা অপপ্রচার সেটা তো চলছেই। আমি যেটা মনে করি যে এখানে ইলন মাস্ক, ডোনাল্ড ট্রাম্প, তারপর ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তাদের যে অবস্থান, সেই অবস্থানের ক্যাটাগরিতে রয়েছেন ডক্টর muhammad yunus। ভারতীয়ের কোনো স্থান নেই, ভারতীয়দের মধ্যে হিংসায় জর্জরিত এবং তারা বাংলাদেশকে নিয়ে সহ্য করতে পারছে না। তারা আগে পাকিস্তান নিয়ে সহ্য করতে পারতেন না, এখন তারা বাংলাদেশ নিয়ে সহ্য করতে পারছে না।